আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের খামারের আজকের আপডেট হচ্ছে, আমাদের ডিমের জন্য যে রেডি করা আড়াই মাসের যে ফাওমি মুরগিগুলো ছিল, যে মুরগিগুলো আমরা কিছুদিন আগে সেল পোস্ট করছিলাম, ভিডিওতে দেখতেছেন। তো এই মুরগিগুলো একজন প্রবাসী ভাই আমাদের কাছ থেকে ক্রয় করছে। তো প্রবাসী ভাইয়ের জন্য আমরা এই খুব শীঘ্রই দু একদিনের ভিতরে আমরা এই মুরগিগুলো তার কাছে পৌঁছে দিব। তো তার জন্য হচ্ছে যেহেতু আমাদের কাছে এখানে দুই দিন থাকবে, তো আমরা আমাদের যে কোয়েল পাখির খাঁচাগুলো ছিল ওই খাঁচাতে করে আজকে মুরগিগুলো আমরা একটা রোদে দিছি। কারণ এখন যেহেতু শীত চলতেছে, তো সারাদিন রুমের ভিতরে থাকার থেকে আমরা এখানে একটু রোদের ব্যবস্থা করছি, যাতে মুরগিগুলো মোটামুটি সুস্থ থাকে। আর রোদ থেকে সরাসরি মুরগি ভিটামিন ডি পায়। তো রোদ খাওয়া শেষ হলে ওরা আমরা ওদেরকে আমরা আবার রুমের ভিতরে নিয়ে আসছি। এখানে খাবার খাওয়ার জন্য ওরা পাগল হয়ে গেছে। খাবার দিছে পর দেখলাম যে ওরা কত সুন্দর খাবার খাইতেছে। তো একজন শৌখিন খামারির আসলে এটাই অনেক শান্তি। তো হঠাৎ করে দেখলাম কি আমাদের যে কমলা সুন্দরী আছে, কমলা সুন্দরী গত ভিডিওতে দেখছিলেন যে চারটা পাঁচটা ডিম দিছে। তো ওর ওইখানে দেখলাম যে আজকে ছয়টা সাতটা ডিম হয়ে গেছে এবং কমলা সুন্দরী দেখলাম যে একটু দুর্বল। আমার আম্মা দেখ বলল যে মুরগিটা হয়তো একটু অসুস্থ হয়েছে। তো পরে আমি ভাবলাম যে যেহেতু এখন শীত চলতেছে, আশেপাশে অনেক জীবাণু থাকে, অনেক সমস্যা থাকে ঠান্ডাজনিত, তো আমরা আসলে ওকে যাতে অ্যাডভান্স একটা হচ্ছে ভাইরাসের ডোজ করাই দিছি, যেটা আমরা নিয়মিত আমরা ভাইরাসের জন্য মুরগিগুলোকে ওষুধ খাওয়াই। তো ওই মুরগিটা খাওয়ানোর পর ভাবলাম যেহেতু কমলা সুন্দরী এবং কালো সুন্দরী দুইটাই আমাদের কাছে আছে, তো দুইটারই আমরা খাওয়াই দিই। তো পরবর্তীতে আমি বললাম যে আমাদের যে কমলা সুন্দরী আছে ওটার পাশাপাশি আমরা আমাদের কালো সুন্দরীরও খাওয়াই দিছি। তো আলহামদুলিল্লাহ আমাদের দেশি মুরগিগুলো যেহেতু আমরা ছেড়ে পালন করি, তো আমাদের এই দেশি মুরগিগুলোর গ্রোথও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় দেখতে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের হলো কমলা সুন্দরী। তো এটার যখন আমরা মেডিসিন খাওয়ানো শেষ, এই ওষুধগুলো আমরা এখন আমাদের যে ভিতরে যে রানিং ফাওমি মুরগিগুলো আছে এই মুরগিগুলোকে দিয়ে দিব। তো কমলা সুন্দরীর ওষুধ খাওয়া শেষে আমরা ওদের যে খোপে দিয়ে দিলাম, এই খোপে একটা ডিম দিয়ে দিছি। ও এটার ভিতরে নিয়মিত ডিম পারে। আর ওর পাশের খোপে এই যে এখানে হচ্ছে আমাদের কালো সুন্দরী অলরেডি এখানে বন্দি আছে, দেখেন কীভাবে তাকায় আছে। তো এইখানে হচ্ছে ওরা প্রতিনিয়ত ডিম পারে। আর এই যে যে আমাদের রানিং মুরগিগুলা, একজন প্রবাসী ভাই আমাদের কাছে খুব রিকোয়েস্ট করছে, তার অনেক অনুরোধে আমরা আমাদের নতুন ডিমে আসা এগুলো যে দেখেন মাত্র নতুন ডিম আসতেছে, মোরগ দুটো অনেক বিগ সাইজ। তো এই মুরগিগুলো আমরা ওই প্রবাসী ভাইয়ের বাসায় পৌঁছে দিব। উনি প্রবাস থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করছে। এই যে এখানে দেখেন সারিবদ্ধভাবে আমরা এইভাবে এই মালগুলো প্রসেসিং করে রাখি। এখান থেকে আমরা আমাদের যে নিজস্ব গাড়ি আছে, অটো আছে, ওইটাতে করে আমরা এটা বাস স্ট্যান্ড যাবো এবং বাস স্ট্যান্ড থেকে এটা পাঠিয়ে দিব। ধন্যবাদ।